মাসে পঁচিশ থেকে ত্রিশ হাজার টাকা ইনকাম করবে করতে পারবে। আজকে তোমাদের আমি দেখে দেবো নিজের মোবাইল দিয়ে টু ডি অ্যানিমেশন কার্টুন কিভাবে বানাবে। তোমরা ফুল ভিডিওটা দেখবে। তোমরা এই ভিডিওটা দেখলে মাসে পঁচিশ থেকে ত্রিশ হাজার টাকা ইনকাম করবে করতে পারবে নিশ্চিত। আমি এই ভিডিওতে তোমাদের দেখিয়ে দিব যে তোমরা কিভাবে এডিট করবে, কার্টুন ভিডিও বানাবে, থাম্বনেল কিভাবে বানাবে, ফুল প্রসেস। তোমরা একটু স্কিপ করলে বুঝতে পারবে না, আর তোমরা ইনকামও করতে পারবে না। তোমাদের ফুল ভিডিওটা দেখতেই হবে।
अभी मजा आएगा ना भिड़ो।
আমাদের সবার আগে যেতে হবে আমাদের ডিভাইসের প্লে স্টোরে। প্লে স্টোরে যাওয়ার পরে সার্চ করতে হবে tweencraft। এই অ্যাপসটি ডাউনলোড করে নিতে হবে আমাদের। ডাউনলোড হয়ে যাওয়ার পর ওপেন করব আমরা। ওপেন হওয়ার সাথে সাথে আমাদের ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করে নিতে হবে। এখানেও আমাদের ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করে নিতে হবে। এবার প্রথমে আমাদের প্লাস আইকনে টাচ করতে হবে। টাচ করার পরে আমাদের A I video character nine is to six two আছে, এটাতে আমাদের ক্লিক করতে হবে শর্ট ভিডিওর জন্য। আর লং ভিডিওর জন্য আমাদের ষোলো is to নাইনে ক্লিক করতে হবে। প্রথমে আমি তোমাদের দেখিয়ে দেবো যে তোমরা শর্ট ভিডিও কিভাবে বানাবে। নাইন is to six টুতে ক্লিক করলাম আমি। তোমরা যে এই ক্যারেক্টারগুলো দেখতে পাচ্ছ, তোমরা এই সব ক্যারেক্টারগুলো দিয়ে ভিডিও বানাতে পারো। দেখতে পাচ্ছ তোমরা এই ক্যারেক্টারগুলো সব ভিডিও বানাতে পারো। অনেক ক্যারেক্টার দিয়েছে ভিডিও বানানোর জন্য। তোমরা এই সব ক্যারেক্টারগুলো দিয়ে ভিডিও বানাতে পারো। দেখতে পাচ্ছ তোমরা যে ক্যারেক্টারটি সিলেক্ট করবে সেই ক্যারেক্টারটি দিয়ে ভিডিও বানানো যাবে। আমি তোমাদের একটা ক্যারেক্টার দিয়ে দেখিয়ে দিচ্ছি। এই ক্যারেক্টারটি এডিট। এই ভিডিওটি আমি ডাইরেক্ট তোমাদের ভয়েস দিয়ে দেখিয়ে দেব। ফুল ভিডিওটা দেখো তোমরা।
এবারটা বাজে কালো চেলা চুলে চুড়ি মালা দিয়ে মোবাইলে বাড়ি ভাড়া দিয়ে বাদাম মোবাইলে বাড়িগুলো পাঁচ টাকা দাম।
রেকর্ডিং রেকর্ডিংয়ে টাচ করব আমরা। এটা।
এ দুটাই এ দুটো আইকন দিয়েছে আমাদের, এ দুটো আইকনে টাচ করে আমরা ভয়েস ওভার দিতে পারবো। তোমরা দেখো। हाय जानू, क्या कर रहा है अभी?
हाय जानू, क्या कर रहा है अभी?
क्या कर रहा हो तू? ओए मुझे बता दो।
क्या कर रहा हो तू? ओए मुझे बता दो।
এই ভয়েস ওভারটা আমার ভালো হয়নি, সেই জন্য আমি নতুন ভয়েস ওভার দিচ্ছি। এই তো দেখছি তোমাকে তাকে তাকে কি করছো তুমি।
এই তো দেখছি তোমাকে তাকে তাকে কি করছো তুমি।
এইরকম আমরা ভয়েস ওভার দিতে পারবো। তোমরা এটা প্লেও করতে পারো, এটাতে ক্লিক
हाय जानू, क्या कर रहा है अभी? এই তো দেখছি তোমাকে তাকে তাকে কি করছো তুমি।
তোমরা এটা আরো ভালোভাবে মডিফাই করে দিতে পারো। এটা তোমরা ব্যাকগ্রাউন্ডও চেঞ্জ করে চেঞ্জ করতে পারো। আমি তোমাদের দেখে দিচ্ছি ব্যাকগ্রাউন্ড চেঞ্জ কোথা থেকে করবে। তোমরা এখান থেকে ব্যাকগ্রাউন্ডে ক্লিক করে ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করে নিবে। কোনো গ্যালারি থেকে ভালো পিক নিয়ে তোমরা ব্যাকগ্রাউন্ডটা ভালোভাবে বানিয়ে নিতে পারো। আমি টাকার ব্যাকগ্রাউন্ডটা নিচ্ছি, দেখো এই টাকাতে এরা দাঁড়িয়ে আছে সব। তোমরা সব ব্যাকগ্রাউন্ডও এখান থেকে চেঞ্জ করতে পারবে, সাউন্ড ইফেক্টও এখান থেকে চেঞ্জ করতে পারবে, সব কিছু এই অ্যাপসের মাধ্যমে করা যাবে। আমি তোমাদের আবার সাউন্ড ইফেক্ট দেখে দিচ্ছি। এই যে এটা থেকে তোমরা সাউন্ড ইফেক্ট চেঞ্জ করতে পারবে। ভালো সাউন্ড ইফেক্ট দিয়েছে, তোমরা এই সাউন্ড ইফেক্টগুলো লাগাতে পারো। আমি সাউন্ড ইফেক্ট লাগাচ্ছি না, তোমাদের যে সাউন্ড ইফেক্টটা ভালো লাগবে তোমরা সেই সাউন্ড ইফেক্টটা লাগাবে। তারপর তোমরা এখান থেকে স্টিকারও দিতে পারো, তোমাদের যে স্টিকারটা ভালো লাগবে। আমি কোনো স্টিকার ফিস্টিকার দেবো না। এখান থেকে আরও অনেক কিছু দেওয়া যায়, টেক্সট মেসেজ এখান থেকে লিখিয়েও দিতে পারো যে কিছু। হাই, দেখতে পাচ্ছি এখানে হাই লেখা দেখাচ্ছে। হয়ে যাওয়ার পরে আমরা এক্সপোর্ট করব, এই ভিডিওটি গ্যালারিতে ডাউনলোড করে নেব।
রিমুভ ওয়াটারমার্ক এটাতে আমাদের ক্লিক করে থাকতে দিতে হবে, না হলে স্ট্রাইক চলে আসবে আমাদের। ফাইনালি আমার ডাউনলোড হচ্ছে এটি ভিডিওটি। আমি তোমাদের দেখে দেব যে তোমরা কিভাবে এডিট করবে ফুল প্রসেসটা। তোমাদের আর কোনো ভিডিও দেখতে হবে না, এই ভিডিও দেখার পর থেকে তোমরা টাকা ইনকাম করতে পারবে। এবার আমি দেখে দেবো তোমাদের লং ভিডিও কিভাবে বানাবে। লং ভিডিওর জন্য আমাদের ষোলো is to নাইনে ক্লিক করতে হবে। এইবার আমাদের এখান থেকে একটা ব্যাকগ্রাউন্ড সিলেক্ট করে নিতে হবে। তোমরা যদি গ্যালারি থেকে কোনো ব্যাকগ্রাউন্ড ইম্পোর্ট করতে চাও তাহলে ইম্পোর্ট বিজিতে ক্লিক করে তোমরা ব্যাকগ্রাউন্ড সিলেক্ট করে নেবে। এখান থেকে তোমাদের গ্যালারিতে চলে যাবে। এই যে তোমাদের গ্যালারিতে যত রকম ব্যাকগ্রাউন্ড থাকবে তোমরা এখান থেকে ইনপুট করতে পারবে। আমি ব্যাকগ্রাউন্ড গ্যালারি থেকে নিচ্ছি না, আমি এখান থেকে একটা ব্যাকগ্রাউন্ড নিয়ে নিচ্ছি, তোমাদের দেখিয়ে দিচ্ছি। বাস স্ট্যান্ডের ব্যাকগ্রাউন্ডটা আমি নিয়ে নিলাম। আমি এই ব্যাকগ্রাউন্ড এই ক্যারেক্টারটা নিয়ে নিলাম, সাথে আর একটা ক্যারেক্টার নিয়ে নিচ্ছি, এই ক্যারেক্টারটা। নো I will recording এটাতে ক্লিক করতে হবে আমাদের। তিনটা, এই তিনটার মধ্যে এখন আমাদের কথা আলোচনা করব। এর ভয়েস দেওয়ার জন্য এটাতে ক্লিক করতে হবে, আর এর ভয়েস দেওয়ার জন্য এটা, এর ভয়েস দেওয়ার জন্য এটা। এইবার আমি তোমাদের ভয়েস দিয়ে দেখে দিচ্ছি। হ্যালো, কি হলো মামু? মামু মামু বলিস না। এইবার আমি তোমাদের প্লে করে দেখে দিচ্ছি কিরকম দেখাচ্ছে।
হ্যালো,
কি হলো মামু?
মামু মামু বলিস না।
তোমরা ভালোভাবে দিয়ে দিবে তোমাদের যেরকম ভিডিও বানাতে চাইছো। এইবার আমি তোমাদের দেখে দিচ্ছি কীভাবে ব্যাকগ্রাউন্ড তোমরা চেঞ্জ করবে। প্লাস আইকনে টাচ করবে, টাচ করে ইঞ্চ গিফট, এই যে এটাতে ব্যাকগ্রাউন্ডটা তোমরা অ্যাড করতে পারবে, আর ব্যাকগ্রাউন্ড মিউজিক এটাতে অ্যাড করতে পারবে। অ্যাড ক্যারেক্টার, তোমরা যে আরও ক্যারেক্টারের দরকার পড়ে তাহলে অ্যাড ক্যারেক্টারে ক্লিক করবে।
তোমরা সব কিছু ভালোভাবে দেখে সিলেক্ট করবে। সব কিছু হয়ে যাওয়ার পর এক্সপোর্টে ক্লিক করে তোমরা এই ভিডিওটা প্রোফাইলে ডাউনলোড করে নেবে। এক্সপোর্টে ক্লিক করতে হবে আমাদের, সেভ গ্যালারিতে করতে হবে। এবার আমি তোমাদের দেখে দেবো তোমরা কোন অ্যাপসে এডিট করবে। তোমরা সবাই ইনশট অ্যাপসটি ডাউনলোড করে নেবে প্লে স্টোর থেকে। ইনশট অ্যাপে তোমরা